আজ পশ্চিমপাড়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গুরুলিয়া ভাতসালা মোড়ে একটি মনোমুগ্ধকর বিজয় সম্মিলনী ও শারদ সম্মান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানের মাধ্যমে পশ্চিমপাড়া অঞ্চলের সাতটি দুর্গাপুজো কমিটিকে বিশেষভাবে সম্মান জানানো হয়। আপনারা দেখছেন PBN Bangla news. কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সৌমেন দিগার, গোঘাট 2 নম্বর ব্লকের তৃণমূল যুব সহসভাপতি, গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অমর পণ্ডিত, পশ্চিমপাড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি ফরিদ খান সহ এলাকার প্রভাবশালী তৃণমূল নেতাকর্মীরা। এছাড়াও পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি স্থানীয় মানুষদের মধ্যে একতা ও সাংস্কৃতিক সংহতির বার্তা ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষত শারদ সম্মান কর্মসূচি এলাকার দুর্গাপুজো কমিটিগুলোর স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগে সমাজসেবামূলক কর্মকাণ্ডকে স্বীকৃতি দেওয়ার জন্য একটি অনন্য উদাহরণ স্থাপন করেছে। এই কর্মসূচির পাশাপাশি নৃত্যনাট্য, কবিতা আবৃত্তি ও করেন স্থানীয়রা। স্থানীয়রা জানান, এমন অনুষ্ঠান শুধুমাত্র ধর্মীয় সামাজিক মেলবন্ধনই নয়, বরং এলাকার যুবক ও শিশুদের মধ্যে সাংস্কৃতিক চেতনা ও সহমর্মিতার বীজ রোপণ করে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের উদ্যোগ আগামীতেও চালিয়ে যাওয়া হবে।
এবং ব্লকে এবং প্রত্যেকটি ডিস্ট্রিক্টে আমরা বিজয় সম্মিলনী করছি। তার সাথে সাথে পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েত, যেহেতু দুর্গা উৎসবের সঙ্গে আমি স্বতঃস্ফূর্তভাবে যুক্ত, তাই আমার অঞ্চলের অধীনে যেই সাতটি দুর্গা উৎসব হয় তাদেরকে শারদ সম্মান সহ আমরা তুলে দিলাম এই দুর্গাপুজো উৎসব থেকে। তো এখানে উপস্থিত ছিলেন আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের সভাপতি এবং সমস্ত পঞ্চায়েতের মেম্বার এবং প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষ, সকল জনসাধারণের উপস্থিতিতে আমাদের এই দুর্গা উৎসব মধ্য দিয়ে আমরা শারদ সম্মান এবং বিজয়ী সম্মিলনী আমরা করলাম। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেইভাবে 24 আওয়ার্স মানুষের কথা চিন্তা ভাবনা করেন, বাংলার মানুষকে যেইভাবে একটার পর একটা প্রকল্প তুলে দিয়েছেন, কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, কখনো সবুজ সাথী, কখনো কৃষক বন্ধু, কখনো ওল্ড এজ পেনশন, কখনো বার্ধক্য ভাতা, কখনো বিধবা ভাতা, কখনো লক্ষ্মী ভাণ্ডার, কখনো দুয়ারে রেশন, এই সমস্ত। তাছাড়াও পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে রাস্তা, এমজিআর এনআরজি এর প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়িত্ব নিয়ে সেই এমজিআর এনআরজি এর প্রকল্পের লেবারদের টাকা অ্যাকাউন্টে ভরে দিয়েছে। সাধারণ মানুষ যাদের নুন আনতে গিয়ে পান্তা ফুরিয়ে যায়, পান্তা আনতে গিয়ে নুন ফুরিয়ে যায়, যে সমস্ত মানুষদের অতি বর্ষাতে বাড়ি ঘর দুয়ার ভেঙে গেছে, 11 লক্ষর বেশি সাধারণ মানুষকে বাড়ি দিয়েছে।
এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে হাতিয়ার করে 2026-এর নির্বাচন আমরা নিশ্চিত আবার পুনরায় বাংলার মুখ্যমন্ত্রী।
বার্তা পশ্চিমপাড়া অঞ্চলের মতন এলাকাতে যে ভ্রাতৃত্ববোধকে জাগিয়ে তোলার মতন যে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে পেরেছি আমরা, এ তো সত্যি খুব ভালো লাগছে আজ। তাছাড়াও এই পশ্চিমপাড়া অঞ্চলে যে সমস্ত দুর্গোৎসব কমিটি ছিল তাদেরকে শারদ সম্মান এই পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তাদেরকে আমরা শারদ সম্মান প্রদান করেছি। তারাও খুব খুশি, স্বাভাবিকভাবে তারা খুশি মানে সাধারণ পাবলিক খুশি মানে মানুষ খুশি মানে আমরা আরও বেশি খুশি, আমাদের খুব ভালো লাগছে। সাধারণ মানুষের উদ্যোগে বার্তা দেবো, সাধারণ মানুষ অলরেডি তৃণমূল কংগ্রেসকে চয়েস করে নিয়েছেন।
সঙ্গীত শুনে নেব স্নেহা পাজার সঙ্গীত পরিবেশন করবে, তারপরে নৃত্য।
সাধারণ মানুষের বেটার চয়েস কিন্তু তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসকে তাদের শুধু স্মরণ করিয়ে দিতে চাইছি যে এসআইআর এর নাম করে যেভাবে কিছু তৃণমূল কংগ্রেসের ভোটারের নাম বাদ দেওয়ার একটা পরিকল্পনা বা চক্রান্ত চলছে, তাই তাদেরকে সজাগ করে দিতে চাই। আপনারা সজাগ থাকুন। আপনাদের বাড়িতে যখন বিএলও অফিসাররা এসআইআর এর জন্য যাবেন, আপনারা আপনাদের সঠিক তথ্য আপনারা প্রদান করবেন যাতে আপনাদের নামটা ভোটার লিস্টে থাকে। তারপরেও যদি মনে হয় যে আপনাদের নাম কোনোভাবে মিস্টেক হয়েছে, আমরা তৃণমূল কংগ্রেস আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ব্যবস্থা করে নেব।
পশ্চিমপাড়া অঞ্চলের।
গোষ্ঠীদ্বন্দ্ব বলে কি গোষ্ঠীদ্বন্দ্ব বিরোধীদের কথাবার্তা।